জোড়া
জোড়া 35 হলে ছাড়া ইচ্ছা।
তো দেখতে পাচ্ছেন 1,35,000 টাকায় ফ্রিজিয়ান ষাঁড় বাছুর। দূরে দেশে পরবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকের আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ফ্রিজিয়ান ষাঁড় বাছুরের দাম কেমন সেই 7 মাইল গরুহাটে। আসসালামু আলাইকুম চাচা, কয়টা গরু আনিছেন?
ওয়ালাইকুম আসসালাম। চারটে বাবা।
কত দাম? কত?
এটা 65 চাচ্ছি।
65। বেচা কিনা দাম কত?
ওই 60-62 হলে দিয়ে দেবো।
বাজারের অবস্থা কিরকম যাচ্ছে আজকের বৃষ্টির দিনে? নরম, গরুর দামও কমে গেছে না অনেক। কত হলে ছাড়ার ইচ্ছা আছে ফ্রিজিয়ান?
এটা 62 হলে দিয়ে দেবো।
তো দেখতে পাচ্ছেন 60-62 হাজার টাকা হলে বিক্রি করবে বলছে। তো যারা ফ্রিজিয়ান গরুর ভিডিও দেখতে চেয়েছেন তাদের উদ্দেশ্য করে আজকের এই ফ্রিজিয়ান ষাঁড় বাছুরের ভিডিও করা। তো 60-62 হাজার টাকায় সুন্দর সুন্দর ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন, লম্বা চওড়া এবং বডি ফিটনেস আলা, চারটে পা মোটা এবং মাথাটাও অনেক সুন্দর, চাঁদ কপালি। তো সে 7 মাইল গরুহাট থেকে আপনারা 60-62 হাজার টাকা হলে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন সুন্দর সুন্দর ষাঁড় বাছুর 7 মাইল গরুহাটে। সুন্দর সুন্দর ফ্রিজিয়ান ষাঁড় বাছুর যারা অল্প টাকার ভিতরে সংগ্রহ করতে চাচ্ছেন, 35-40 হাজার টাকার ভিতরে 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। কত দাম? কত? কত হলে ছাড়ার ইচ্ছা আছে তাই বলো জোড়া।
জোড়া 35 হলে ছাড়া ইচ্ছা।
তো দেখতে পাচ্ছেন 1,35,000 টাকায় ফ্রিজিয়ান ষাঁড় বাছুর, নাভি ঝুলা এবং চারটে পা মোটা, 1,35,000 টাকা হলে সেই 7 মাইল গরুহাট থেকে ফ্রিজিয়ান ষাঁড় বাছুর, সুন্দর সুন্দর ষাঁড় বাছুর, লম্বা চওড়া, দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। বাছুর দুইটা অনেক সুন্দর এবং সুস্থ সবল, মোটা তাজা। তারপরেও দাম দর করার সুযোগ আছে, আপনারা জানেন। 1,35,000 টাকা বল। এবং চারটে পা দেখতে পাচ্ছেন অনেক মোটা এবং মাথাটা হলো চাঁদ কপালি, সুন্দর সুন্দর ষাঁড় বাছুর সেই 7 মাইল গরুহাট থেকে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। সুন্দর সুন্দর ষাঁড় বাছুর, ফ্রিজিয়ান ষাঁড় বাছুর এবং নাবিজুলা হলেস্টিয়ান ফ্রিজিয়ান। বাছুরের বয়স হলো 5 থেকে 6 মাস। দাম দর করার সুযোগ আছে না?
আমার দিবিসাও নাই। দাম চাচ্ছি 45।
না, দাম দর করার সুযোগ আছে?
না, দাম করা সুযোগ নেই।
লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে বলো?
35 হলে।
35। তো লাস্ট 35,000 টাকা হলে ছাড়ার ইচ্ছা আছে, দাম দর করার সুযোগ নেই। যতই বলুক কিন্তু সামনে আসলে দাম দর করার সুযোগ আছে। ভিডিও যেটা দেখছেন তার থেকেও দাম কম আছে। আপনারা যে যেখান থেকে ফ্রিজিয়ান এবং হলস্টেইন ফ্রিজিয়ান সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। 1,25,000। দেখতে পাচ্ছেন গায়েস, লাস্ট 1,25,000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন এই জোড়া ফ্রিজিয়ান হলস্টেইন 7 মাইল গরুহাট থেকে 1,25,000 টাকা হলে। তো গাইস দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান ষাঁড় বাছুর বাজারে বেশ কিছু। ভাই জোড়া কত? লাস্টের জোড়া কত?
ওই জোড়া 100।
100। নাম কি আপনার?
আমার নাম মুসা।
মুসা। তো দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকা হলে এক জোড়া ষাঁড় বাছুর সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে। ফ্রিজিয়ান ষাঁড় বাছুর, সুন্দর সুন্দর দুইটা ষাঁড় বাছুর। আপনারা জানেন কেউ ক্যামেরা দেখলে ক্যামেরার সামনে একটু দাম বেশি বলে, আর কেউ সঠিক দাম বলে দেয়, দাম ধরে রাখে না। তো যারা 1 লক্ষ টাকায় ফ্রিজিয়ান ষাঁড় বাছুর সংগ্রহ করতে যাচ্ছেন সেই 7 মাইল ছাগলহাটার সামনে থেকে এই দুইটা ষাঁড় বাছুর সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। নাভি ঝুলা এবং দেখতে পাচ্ছেন চারটে পা অনেক মোটা এবং সুস্থ সবল একটা লম্বা চওড়া ফ্রিজিয়ান ষাঁড় বাছুর, চাঁদ কপালি, পাশের এটাও সুন্দর। তো এই দুইটা ষাঁড় বাছুর যারা সংগ্রহ করতে চাচ্ছেন 1 লক্ষ টাকা হলে সেই 7 মাইল গরুহাট থেকে ফ্রিজিয়ান ষাঁড় বাছুর দুইটা সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। সুন্দর সুন্দর দুইটা ফ্রিজিয়ান ষাঁড় বাছুর। কয়টা নিলেন? বিক্রি হয়ে গেছে?
চারটা রয়েছে।
এখনো বিক্রি হয়নি? কি বললেন? সবার গরু বিক্রি হয়ে গেছে, আপনার গরু আছে। কত আপনার এই দুইটার দাম কত? লাল দুটার দাম কত? 120। তো দেখতে পাচ্ছেন সাইয়াল সিন্ধি দুটো আছে সাথে ফ্রিজিয়ানের সাথে। ফ্রিজিয়ান দুইটা হলো 1 লক্ষ টাকা, আর এই সাইয়াল সিন্ধি জাতের দুইটা ষাঁড় বাছুর 1,20,000 টাকা দাম চাচ্ছে। তো দাম দর করার একটু সুযোগ আছে। তা যে সমস্ত ভাইয়েরা সাইয়াল বা সিন্ধি জাতের ষাঁড় গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরু হাট থেকে সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। দুইটা ষাঁড় বাছুরই মাশাআল্লাহ অনেক সুন্দর। 1,20,000 টাকা দাম চাওয়া দাম, দাম দর করারও একটু সুযোগ আছে। বাছুর দুইটা দেখতে পাচ্ছেন লাল কালারের, আর দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরু হাট থেকে। মাথাটা একটু ঘুরন, মাথা মাথা ঘুরন, মাথাটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। বয়স কিরকম বাছুরের?
এখন দুধ খাই বাচ্চা,
দুধ খায়, 3-4 মাস হবে বয়স।
আনুমানিক কি করে আরে আনুমানিক কি করে বলবো,
কয় মাস? 3-4 মাস বয়স আছে। এর কি দাম দরকার সুযোগ আছে না?
আমার কিনা গরু। দাম 110-12 মতো পাইছি।
110-12 পাইছেন। তো 1,20,000 চাচ্ছে, 110 থেকে 12 হাজার টাকা অলরেডি ব্যাপারীরা দাম বলেছে, কাস্টমাররা দাম বলেছে, কিন্তু দেয়নি। তারপরও আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে এই দুইটা ষাঁড় বাছুর সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরুর হাট থেকে।